চলে এসছি বাজার নিয়ে। এ কই যাচ্ছিস তুই? এদিকে আয়। কি এনেছি দেখ। কি এটা? গাজর, পেঁপে। পমভুতুর জন্য আমি পেরে নিয়ে এসেছি দিদু বাড়ি দিয়ে। হ্যাঁ, পাকা পেঁপে একটা পেরে নিয়ে চলে এসেছি। ওইখানে গাজর পটল বার করে রেখেছি, কাটবো। কে খাবে পেঁপে? দেখো না পটলে কত আনন্দ হয়েছে। পেঁপে খাবে? দিদি চাইছে? কেন চাইছে? হ্যাঁ, তুমি কোথায় যাচ্ছ? পটল, পটল রে, আর পটলের আর শান্তি নেই। ওই যে কি রে, থাক পটল বাইরে থাক, আমরা পেঁপে কেটে খেয়ে নিলাম, খেয়ে নিলাম, আমরা পেঁপে খেয়ে নিলাম। ভুতু তুমি খাবে? কি খাবে? পেঁপে খাবে? পেঁপে কি খাবে ভুতু? ভুতু আমাদের কি খাবে? হ্যাঁ, পেঁপে নিয়ে এসছি। হ্যাঁ, তোমার জন্য। তুমি একা খাবে? বদ্দি বলছে বদ্দি খাবে। এ তুই খাবি বলেছিস? কেন তোর হবে না? আমি পমভুতুর জন্য এনেছি। আচ্ছা বসো ভুতু, ওখানে বসো, পটলকে পায়ে জল দিয়ে আসি। আর কি খুঁজছিস তুই? তুই আসিস হিসি করার নামে বদমাইশি বুদ্ধি করিস তুই, জানিস তো? তোকে ছাড়তেই নেই। এবার ছাড়িও ভয়তে, যদি আবার কোথাও করে দেয়। কি করছে ও? চল, হয়েছে এবার, শান্তি করে হয়েছে তো করা। চল এবার জল দিয়ে দিই। চল, হয়েছে তো শান্তিভাবে? হ্যাঁ, কই দেখি এখানে কি করেছিস। এদিকে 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 দেখি। পশম ছোট ছোট জ্বালিয়ে গেছে অনেক। দেখো ও পেঁপের কাছে বসে আছে। আয়, ভুতু খেয়ে নেবে না হলে সব। ভালো করে মাচো। এতবার 17 বার হিসি করবে, সময় নষ্ট করে শুধু। দেখো পিউ, ফোনটা ধর, তোকে ফোন ধরিয়ে দিই, তাহলে আর তুই পেঁপে খেতে পারবি না। বল বল দিদিকে বল গিয়ে, এ তুই ফোনটা ধরে ভিডিও কর আমাদের, তাহলে আর তুই পেঁপে খেতে পারবি না। এ ভুতু, তাই তো ভুতু, দিদিকে ফোন ধরিয়ে দেবো? হ্যাঁ দিয়ে দেবো, দিদির হাতে ফোন দিয়ে দেবো? এখন দিয়ে দেবো? হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও। নে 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 নে, ফোন ধর, ফোন ধর। আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। কোথায় গেলি? ভুতুকে দিয়ে দেবো কিন্তু।
এখন আমরা বাজার নিয়ে এসেছি, পেঁপে কাটবো, কেটে এখন আমরা পেঁপে খাবো। দিদিকে ফোন ধরিয়ে দেবো। হ্যাঁ নে ধর, ফোন ধর, ফোন ধর, হ্যাঁ ফোন ধর, ফোনটা ধর তুই, আমরা পেঁপে কাটবো এখন। হ্যাঁ বস এখানে বস, বস। ওকে জিজ্ঞাসা করতে হবে না, ও পেঁপে ভালো খায়, তুই পাবি না লাস্টে। দিদিকেও দিতে হবে, বেশি উৎপাত করিস না। পেঁপে কাটবো, পেঁপে খা। শশা জানিস কত টাকা কেজি বলে?
কত?
120 টাকা। বললাম না পূজা, তাই আমি বললাম 20 টাকায় যা হয় তাই দাও। এটা দিই।
তিনটে শশা 20 টাকা।
হ্যাঁ, এখন শশার অনেক দাম হয়ে যে ই হয়েছে না।
এই এই নাক সরা, তুই নাক সরা। ও আরো বেশি ঢোকে, সত্যি বলো।
কোথায় দেখছিস?
এই
দিদিকে ফোন ধরিয়ে দিয়েছি, একটু ও একটু চেটে দেবে, তাহলে তুই আর খেতে পারবি না, তার জন্য ওরকম করছে, বুঝেছিস?
ধুয়ে খেয়ে নেবো।
চেটে দাও একটু, ও গন্ধটা শুকায়নি না, চেটে দাও। তোর বাটি তো নেই, আমি তো পমভুতুর বাটি এনেছি শুধু।
তুমি ঠিকঠাক কাটো আগে, অর্ধেক পেঁপে তো তুমি ছোকলার সাথে ছুলে ফেলছো।
আরে হ্যাঁ চলে যাচ্ছে, কি করব দেখ না, এই নরম একদম, গাছ থেকে লগা দিয়ে পারলাম, ভাবলাম মনে হয় ঝুড়িটার মধ্যে পড়বে, কিন্তু পড়লো নিচে, একদম ঢ্যাপ করে পড়লো, একদম আমের মতন নরম হয়ে গেছে। তুই ছোল না, দেখি না তোর, তুই কিভাবে ছুলতে পারিস। তখন বলিস আলু ছোলা এটার মধ্যে ঢুকবে না, কম যেভাবে চোখ দিয়ে দাঁড়িয়ে আছে তো আমার।
আমি তো আলু ছোলা দিয়ে ছুলে দিতাম। ওকে ছোকলাগুলো দিয়ে দাও, ওর মধ্যে অনেক পেঁপে আছে।
হ্যাঁ তুই খাবি, দিদিকে দিয়ে দি। হ্যাঁ পড়ে গিয়ে এরকম হয়ে গেছে, দেখ কেমন হয়েছে ভেতরটা, একদম ই হয়ে গেছে, দেখি নরম হয়ে গেছে। তুই খেতে পারবি তো?
হ্যাঁ,
কম দেখ না লোল হয়েছে, কিন্তু দেখছে দেখ। কিন্তু তুই খাবি? খাবি?
যে বেশি কথা বলো না তুমি।
হ্যাঁ ওর আর ভালো লাগছে না। ওইটা।
এর মধ্যে দিলাম, আবার দিয়ে দিলাম। তুই খাবি পিউ?
হুম।
খাচ্ছে দেখ না, আর তোরটাতেও ভাগ বসাবো।
কোথায় গিয়ে খাচ্ছ?
ও সাইডে সরিয়ে রেখে খায়।
বাবা।
তোদের ভয় পায় তো,
হুম।
বিশেষ করে তোকে। পড়েছে না ওপর থেকে, একদম এই হয়ে গেছে, আলু মাখা হয়ে গেছে।
দেখবো কে কার বাটি থেকে তোলে।
কেউ তুলবে না এরকম মনে হয় যে তুলবে। এইটা দেখ কইটুখানি পেকেছে, ভেতরটা দেখেছিস কাঁচা,
হুম।
মানে সবাব এটা পাকা ধরেছিল।
দুজনেরই শেষ একসাথে।
হুম।